সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমার চ্যানেলের সম্মানিত subscribers, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের বেসরকারি শিক্ষক, বিশেষ করে এমপিওভুক্ত স্কুল ও কলেজের শিক্ষকবৃন্দের জন্য আনন্দের একটি সংবাদ। যে সংবাদটি মূলত দীর্ঘদিন থেকে শিক্ষকেরা চেয়ে আসছিলেন সেই বিষয়টি, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজের শিক্ষকরা কিভাবে বদলি হতে পারবেন এবং বদলি হওয়ার যাবতীয় নির্দেশনা দেওয়া হয়েছে, কিভাবে বদলি হতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকছে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে দিবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ছোট একটা ইন্ট্রোর পরে স্ক্রিনে আসলাম। প্রথমে আমরা সেই চিঠিটা যদি দেখি তাহলে মূলত আমরা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবো। তো সেই চিঠিটা দেখার জন্য মূলত আমরা একটি ব্রাউজার ওপেন করব। আমি এখানে একটি ব্রাউজার ওপেন করে রেখেছি। ব্রাউজার ওপেন করার পরে আমরা মূলত যাব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয়ের, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ আছে সেই মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে যাব। তো এখানে অ্যাড্রেস বারে অ্যাড্রেসটা আমি লিখব W W W dot S H E D dot gov dot B D. এই ঠিকানা লেখার পরে আমরা যদি এন্টার বাটন প্রেস করি তাহলে মূলত আমরা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে চলে আসব, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন। তো এখানে আসার পরে আমরা মূলত এখান থেকে চিঠিগুলো দেখতে পারবো। তো যে বিষয়টা আমরা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে এই চিঠিতে যদি আমরা এখানে দেখি, কিন্তু সেই চিঠিটা আমরা এখানে কিন্তু পাবো না, কারণ যে চিঠিটা দেওয়া হয়েছে এই চিঠিটা এখানে দেওয়া হয় নাই এই সাইটে। তো অন্য আবার আর একটা সাইট আছে, সেখানে আমরা যাব। তো এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আদেশ, প্রজ্ঞাপন ও নীতিমালা বা পরিপত্র। এখান থেকে নীতিমালা বা পরিপত্র এই অপশনে একটা ক্লিক করব। এখানে বাম পাশে দেখছি আদেশ ও প্রজ্ঞাপন এবং নীতিমালা পরিপত্র। এখানে মাধ্যমিক অপশনে একটা ক্লিক করব। মাধ্যমিক অপশনে ক্লিক করার পরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন। তো এখানে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে মূলত আমরা আমাদের চিঠিটা দেখতে পাবো। ডান পাশে যে ডকুমেন্ট বা পিডিএফ অপশন আছে এখানে ক্লিক করে আমরা সেই নীতিমালাটা এখানে দেখতে পাচ্ছি যে এখানে তারিখ হচ্ছে এক আগস্ট দুই হাজার চব্বিশ। তো এখানে প্রকাশ করা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন। এখানে এক নম্বরে দেওয়া আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হলো। এটার শিরোনামটা হচ্ছে মূলত এই নীতিমালা এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ নামে অভিহিত করা হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে, অর্থাৎ যেদিন জারি করা হয়েছে সেদিন থেকে এটার কার্যকারিতা শুরু হবে। প্রযোজ্যতা এখানে বলছে যে এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। বদলির কিছু সাধারণ শর্তাবলী আছে, যেমন শুধু সমপদে কর্মরত দুইজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদনই বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা ব্যতীত অন্য জেলার বদলি জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে মহিলা আবেদনকারীগণ স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্ত শিক্ষকের চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। চাকরি জীবনে কেবল একবার বদলির সুযোগ পাওয়া যাবে বা বদলি হওয়ার সুযোগ থাকবে। বদলি কর্তৃপক্ষ মহাপরিচালক, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, ঢাকা পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করবেন। এখানে কিভাবে বদলির আবেদন করবেন সে সম্পর্কিত বিষয়টি বলা আছে। আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হয়, অর্থাৎ যারা বদলি হতে চান তারা নির্দিষ্ট একটা সময়সীমার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের মাধ্যমে সেটা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে মহাপরিচালক আছেন তিনি সেটা নিষ্পত্তি করবেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। প্রতি বছর, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রতি বছর ষোলো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন গ্রহণ করা হবে। প্রতি বছর ষোলো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বর এই সময়সীমার মধ্যেই বদলির আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অনলাইনে প্রাপ্ত আবেদন প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই পূর্বক নিষ্পত্তি করতে হবে। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে Transfer করতে হবে। বদলিকৃত শিক্ষকদের MPO ও অন্যান্য আর্থিক সুবিধা এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ব পূর্ববৎ বজায় থাকবে। আরও কিছু বিবিধ কিছু নিয়ম আছে, সেগুলো যদি আমরা একটু দেখি। এখানে বলা হচ্ছে যে বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না, যে এটা যে অধিকার হিসেবে আবেদন করবেন সেটা না, এটা পারস্পরিক ভিত্তিতে আবেদন করতে হবে। বদলিকৃত শিক্ষকগণ কোনো ধরনের টিএ বা ডিএ ভাতা দেওয়া হবে না, অর্থাৎ ট্রাভেল অ্যালাওয়েন্স বা ডাইনিং অ্যালাওয়েন্স এটা কিন্তু দেওয়া যাবে না বা পাবেন না। আদেশ জারির পনেরো কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন বা ছাড়পত্র দিবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী পাঁচ কার্যদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের বিষয়টি মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরকে অবহিত করবেন। তো এই ছিল মূলত আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত যে বদলির যে নীতিমালা, এই নীতিমালার আলোকে এখন আমাদের এমপিওভুক্ত স্কুল ও কলেজের সকল শিক্ষকরা বদলি হতে পারবেন এই নীতিমালার আলোকে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কেবলমাত্র এনটিআরসি এর মাধ্যমে যে সকল শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেই সকল শিক্ষকরাই কেবল এই নীতিমালায় প্রযোজ্য হবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।